আসসালামু আলাইকুম। অনেকে এনআইডি কার্ডের জন্য অনলাইনে আবেদন করেছেন, সেখান থেকে অনেকেই নর্মাল nid card পেয়েছেন, যেটাকে আমরা ল্যামিনেটিং করে ব্যবহার করি। সেরকম nid card অনেকের কাছে রয়েছে অথবা অনেকের কাছে ফর্ম নাম্বার রয়েছে। এক্ষেত্রে অনেকেই জানতে চাচ্ছিলেন আপনার nid card তৈরি করা হয়েছে কিনা অথবা আপনার nid card ready রয়েছে কিনা, কীভাবে আপনি চেক করবেন। এটা চেক করার জন্য প্রথমে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করবেন এনআইডি স্পেস বিডি লিখে, এনআইডি স্পেস বিডি লিখবেন। তারপর এখান থেকে প্রথম যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু জুম করবেন। জুম করে এখানে নিচে একটা অপশন রয়েছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এর উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখেন প্রথমে যদি আপনার কাছে এনআইডি কার্ডের নম্বর থাকে তাহলে সেটা দিবেন, অথবা যদি আপনার কাছে ফর্ম নাম্বার থাকে সেটাও আপনি দিতে পারেন। সো এখান থেকে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি এনআইডি কার্ডের নম্বর দিয়ে দিলাম, আপনি চাইলে ফর্ম নাম্বারও দিতে পারেন। তারপর এখান থেকে নিচে জন্ম তারিখ, মাস এবং বছর বসাতে হবে। তারপর এখান থেকে এই কোডটা নিচের খালি করে বসাতে হবে। এখানে যা লেখা থাকবে সেটা নিচের খালি করে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখান থেকে সাবমিট লেখা রয়েছে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার status, box ID, comp ID, district, upazila, voter area, contact address সম্পূর্ণ কিন্তু এখান থেকে চলে আসছে। তার মানে আমার smart nid card ready রয়েছে। আমি চাইলে আমার স্মার্ট কার্ড আমার স্থানীয় নির্বাচন অফিস থেকে নিয়ে আসতে পারি। আবার মনে করেন আমি এখান থেকে আরেকটা নাম্বার দেই, এখান থেকে আমি আরেকটা এনআইডি কার্ডের নম্বর দিয়েছি, তারপর জন্ম তারিখ দিয়ে দিলাম, তারপর এই কোডটা বসিয়ে দিলাম। এখন সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে স্মার্ট কার্ডে কোনো তথ্য পাওয়া যায়নি। তার মানে এই যে nid card আমি চেক করলাম এটার স্মার্ট কার্ড এখনও পর্যন্ত তৈরি হয় নাই, এখনও পর্যন্ত স্মার্ট কার্ড রেডি হয় নাই। এক্ষেত্রে স্মার্ট কার্ড তৈরি হতে অনেক দিন সময়ের প্রয়োজন হয়। যখন আপনি সাধারণ ল্যামিনেটিং nid card পাবেন, এর পরবর্তী 2-1 বছর পর কিন্তু smart nid card তৈরি করা হয়। এজন্য এই স্মার্ট কার্ড তৈরি করতে একটু সময়ের প্রয়োজন হয়। এখান থেকে লেখা চলে আসছে স্মার্ট কার্ডে কোনো তথ্য পাওয়া যায়নি, তার মানে এখনও পর্যন্ত আপনার স্মার্ট কার্ড রেডি করা হয়নি। সো এই মুহূর্তে আপনার কাছে যে ল্যামিনেটিং কার্ড রয়েছে সেটা দ্বারা আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। পরবর্তীতে স্মার্ট কার্ড আপনাকে তৈরি করে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী nid card সংক্রান্ত এবং অনলাইন সংক্রান্ত সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.